আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, বর্তমানে কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে ডুয়েট ভিডিও বানাতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। সর্বপ্রথম আপনারা ইনশট অ্যাপসটি প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এই যে ভিডিও অপশন রয়েছে, ভিডিও অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা ইউটিউব বলেন অথবা পিন্টারেস্ট বলেন অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে থাকেন, অর্থাৎ আপনি ডুয়েট ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেওয়ার পরে আমি ভিডিওটা আনলাম। তারপরে এই যে ইনশটের যে একটা লোগো রয়েছে, এই লোগোটা আপনি রিমুভ করে দিবেন। দেখেন সাথে সাথে কিন্তু আমাদের রিমুভ হয়ে গিয়েছে। তারপরে এই যে ভিডিওটা রয়েছে, আমরা এই ভিডিওর যে সাউন্ড রয়েছে এই সাউন্ড কিন্তু আমরা একেবারে অফ করে দিব, কারণ আমরা ডুয়েট ভিডিও তৈরি করব। অফ করে দিলাম। তারপর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এই পাশ থেকে একটু টান দেবেন। টান দেওয়ার পরে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডে আমরা তিন নাম্বার সিলেক্ট করে নেব। তিন নাম্বার সিলেক্ট করার পরে তারপর আমরা টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে একটু উপরের দিকে টেনে দেব। এই যে উপরের দিকে টেনে দিলাম। উপরের দিকে টেনে দেওয়ার পরে এই ভিডিওটা আমার সতেরো সেকেন্ড প্লাস। আমরা এই ভিডিওটাকে আমরা একটু কাটসাট করব, সামান্য পরিমাণে একটু কাট করব, যাতে আমাদের কপিরাইটের কোনো সম্ভাবনা না থাকে। আমি শুরুতে সামথিং পরিমাণ একটু কেটে দেব। এই শুরুটা একটু ডিলিট করে দিলাম সামথিং। এই স্প্লিটে ক্লিক করলে কিন্তু এটা ভাগ হয়ে যাবে। আমি দেখাইতেছি, যেমন এই যে এখানে আমি এখন স্প্লিটে ক্লিক করলাম, এখন এটা কিন্তু ভাগ হয়ে গেছে। আমি এই পাশেটা যদি ডিলিট করতে চাই, ডান পাশেটা, তাহলে এখানে এই যে ডিলিট রয়েছে, ডিলিট অপশানে ক্লিক করব। আর যদি বাম পাশেটা ডিলিট করতে চাই তাহলে বাম পাশের উপরে ক্লিক করে তারপর ডিলিটে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। আমাদের এটা সিলেক্ট করা হয়ে গেছে। এতটুকু আমরা ভিডিও এটার ভিতরে নেব, যে ভিডিওটা আমরা আপলোড দেব। তারপরে এখানে ষোলো সেকেন্ড প্লাস রয়েছে, এই ষোলো সেকেন্ড থেকে আমরা এটা একটু স্পিড আর একটু বেশি বাড়িয়ে দেব, যাতে আমাদের অরিজিনাল ভিডিওর সাথে যেন কোনো মিল না থাকে। আমরা একটু স্পিড দিয়ে আমরা একটু স্পিড দিয়ে বেশি বাড়িয়ে দিলাম। বাড়ানোর পরে ষোলো সেকেন্ডের ভিডিও আমরা চোদ্দো সেকেন্ড প্লাস আমরা করে দিয়েছি। করে দেওয়ার পরে এটাকে আমরা এই ভিডিওটাকে একটু কালার মিক্সিং করব, এই জন্য আমরা ফিল্টারে যাব।
এই যে ফিল্টার রয়েছে, ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ফিল্টার রয়েছে, এই ফিল্টার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেই কালারটা আপনার কাছে ভালো মনে হবে, যে কালারটা পছন্দ হবে সেই কালারটা এখান থেকে আর একটু কিন্তু আপনি দেখা যায় লাইটিং বেশি প্লাস মাইনাস করে নিতে পারেন। আমি এতটুকু করে নিলাম। তারপর টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে কাজ শেষ। তারপরে আপনি আবার টিক মার্কে ক্লিক করবেন, এখানে আমাদের কাজ শেষ। তারপরে এই যে দেখেন এখানে পিপ রয়েছে, এই যে পিআইপি, এখানে পিআইপি একটা অপশন আছে, এই পিআইপিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডুয়েট ভিডিও বানাবো যেটা বলেছিলাম, সেই ডুয়েট ভিডিওর জন্য আমার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। এই যে আমার যে ভিডিওটা রয়েছে এটা আমি সিলেক্ট করে নিলাম। আমার ভিডিওটা কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। ভালো করে লক্ষ্য করুন যে আমি কিভাবে এই ভিডিওটা এডিটিং করতেছি। এই ভিডিওটা সিলেক্ট করার পরে সর্বপ্রথম আপনার কাজ হলো একটু ডান দিকে, ডান দিক থেকে বাম দিকে আপনি একটু টানবেন। তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে যে আউট, কাট আউট লেখা রয়েছে, এই যে cut out, C U T cut O U T cut out, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দেখেন এই যে কাট আউট রয়েছে, এই কাট আউটে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আমার ভিডিওর কিন্তু পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছিল, এই যে ব্যাকগ্রাউন্ড পিছনে পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি কেটে দিয়েছি। তারপরে এখানে টিক মার্কে ক্লিক করবেন। এখানে টিক মার্কে ক্লিক করার পরে এই যে দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড কাটার জন্য কিন্তু এখানে পার্সেন্টেজ উঠতেছে। এখানে একশো পার্সেন্ট আসার পরে কিন্তু পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। এই একশো পার্সেন্ট আসার আগে আপনি এখানে কোনো কাজ করবেন না। এর কারণ হলো যদি আপনি কাজ করেন, যেভাবে একটা মোবাইল হ্যাং করে সেরকমের কাজ করবে। এখানে একশো পার্সেন্ট হবে। এই যে দেখেন এখানে দেখেন একশো পার্সেন্ট রয়েছে, এটা এটা একশো পার্সেন্ট হওয়ার পরে তারপরে আপনি কাজ শুরু করে দেবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই যে এটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল এটা কিন্তু অলরেডি আমাদের ডিলিট হয়ে গেছে। এখন আরেকটা কাজ রয়েছে, সেটা হলো আপনি যখন ভিডিওটা বানাবেন, ভিডিওটা বানানোর পরে দেখা যায় আপনার যে ফেস রয়েছে সেই ফেসের কালারটা বেশি একটা ভালো নাও থাকতে পারে। সেই জন্য আপনি কি করবেন, সেই জন্য আপনি আবার একটু ফিল্টারে আসবেন। ফিল্টারে আসার পরে এখান থেকে আপনি কালার সিলেক্ট করবেন। এই যে নিচে কালার রয়েছে, এখান থেকে আপনি কালার সিলেক্ট করবেন যে কোন কালারটা আপনার আপনার ফেসের সাথে মানায় সেরকম একটা কালার আপনি চুজ করে নেবেন। এই যে আমি একটা কালার এখান থেকে চুজ করে নিলাম, আপনার চেহারার সাথে একটু যদি মিল থাকে সেরকম একটা কালার চুজ করে নেবেন। যদি তাও যদি সম্ভব না হয়, দেখেন যে ভালো লাগে না, তাহলে এই যে অ্যাডজাস্ট রয়েছে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এই যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি আপনি ব্যবহার করবেন। এই ব্যবহার করবেন কিভাবে, যেমন এই যে লাইটনেস রয়েছে এখান থেকে প্লাস মাইনাস করবেন, দেখবেন আপনার চেহারার সাথে কোনটা সেট খায় সেরকমের একটা আপনি পছন্দ করে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে কন্ট্রাস্ট রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন কালারগুলি কিন্তু প্লাস মাইনাস হইতেছে, আপনি এভাবে সিলেক্ট করে নেবেন। এই যে এই অপশনগুলি রয়েছে এটা আপনি নিজেটা নিজে চেক করে নেবেন যে কিভাবে আপনার চেহারার ফেসের সৌন্দর্য বাড়ানো যায়। জাস্ট আমি শুধু বলে দিলাম, আপনারা এভাবে কাজ করবেন। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা আপনি কোন জায়গায় সিলেক্ট করতে চাচ্ছেন, কোন জায়গায় বসাইতে চাচ্ছেন, প্রথমে আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ভিডিওটা কিন্তু টানা যায়, আপনি কোন জায়গায় সিলেক্ট করবেন সেরকম ধরে এখানে সিলেক্ট করে নেবেন। আর যদি ভিডিওটা মনে চায় যদি একটু বড় করতে, তাহলে এই যে উপরের দিকে টান দেওয়ার পরে এই যে কোনায় যে অপশনটা রয়েছে এইটা ধরে টান দেবেন, বড় হয়ে যাবে। আর যদি ছোটো করতে মনে চায় এভাবে ছোটো করবেন, ঠিক আছে। তারপরে এই যে কোনায় বসিয়ে দেবেন, যে কোনো একটা কোনায় বসিয়ে দেবেন, ব্যাস। এই কোনায় বসার এই কোনায় বসানোর কিন্তু একটা কারণ রয়েছে। এর কারণটা হলো মানুষ কিন্তু আপনাকে দেখবে না, মানুষ পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু মানুষ ফোকাস করবে। এই জন্য আপনার ছবিটা, আপনার ভিডিওটা ছোট করে দেওয়াটাই আমি বেটার মনে করি, যাতে দর্শকদের কোনো বিরক্তি না হয়। আপনার সম্পূর্ণ ভিডিওটি এডিটিং করা শেষ হয়ে গেলে তারপরে এখান থেকে যত ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে যাবতীয় যা কিছু আছে সব কিছু কমপ্লিট করার পরে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি কিন্তু আমি কিন্তু এই যে দেখেন ডুয়েট ভিডিও বানানোর জন্য যেমন আমার যে ফেসটা রয়েছে এই ফেসটা কিন্তু আমি এই কোনায় দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন, আর ভিডিওটা কিন্তু উপরে রয়েছে। এই ভিডিওটা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বলার কারণ রয়েছে এই ভিডিওতে কিন্তু আপনি কখনো কপিরাইট খাবেন না ডুয়েট ভিডিওতে, ঠিক আছে। এই জন্য সবথেকে বেটার মনে করি যে আপনি যদি নিজে যদি পরিশ্রম করে যদি ভিডিও তৈরি করতে না পারেন তাহলে এভাবে ডুয়েট ভিডিও বানান। ডুয়েট ভিডিও বানাইয়ে কিন্তু বর্তমানে মানুষ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবে সার্চ করে আপনি দেখতে পারেন এবং সফলতা অর্জন করেছে এমন হাজারো চ্যানেল আপনি খুঁজে দেখতে পারেন যে শুধু ডুয়েট ভিডিও বানাইতেছে। আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, সব জায়গায় আপনি দেখবেন যে ডুয়েট ভিডিও চলতেছে। তারপরে আপনার ভিডিওটা এডিটিং করার পরে এই যে উপরে এক্সপোর্ট রয়েছে, আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে আবার এক্সপোর্ট আসবে, এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। তবে এর ফাঁকে আরও একটা কথা বলি, যেমন এই ভিডিওটা বানানোর পরে আপনার যদি মনে হচ্ছে আর একটু সৌন্দর্য বাড়ানোর, তাহলে সেই সৌন্দর্যটা বাড়াতে পারেন যে ছোটো শর্ট ভিডিও বানানোর ভিতরে আপনি কিছু টেক্সট লিখে দিতে পারেন যে আকর্ষণ বাড়ানোর জন্য। যে বিষয় নিয়ে ভিডিওটা আপনি তৈরি করবেন সেটা সামথিং পরিমাণে সামান্যভাবে আপনি কিছু উপরে লিখে দিতে পারেন। তারপর আপনি ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন, ব্যাস হয়ে গেল কাজ। আমাদের এখন কিন্তু এক্সপোর্ট হয়ে গিয়েছে, এসে ক্লিক করে নিলাম।
এই যে ভিডিওটা কিন্তু আমাদের সেভ হয়ে গিয়েছে। জাস্ট এখন আপনি ইউটিউবে গিয়ে আপনি পাবলিশ করে দেন। তারপরে আপনি দেখেন যে আপনার নিজের ভিডিওর থেকে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন ডুয়েট ভিডিওতে সবথেকে ভিউজ বেশি পাওয়া যায়। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।